ধনীদের জীবনযাপন কেমন হয়, তাদের চালচলন থেকে শুরু করে খাদ্যাভ্যাস অবধি সবকিছুই সাধারণ মানুষের কৌতূহলের বিষয়। কেউ জানতে চায় সাধারণ জানার আগ্রহ থেকে, কেউ বা রীতিমতো গবেষণা করে থাকে কিছু শিক্ষামূলক দিক বের করে আনার লক্ষ্যে। বিজনেস ইনসাইডারের প্রতিবেদক টমাস সি কার্লি এই গবেষণাটাই চালিয়েছেন ধনী লোকদের উপর দীর্ঘ পাঁচ বছর ধরে। ফলস্বরূপ সামনে এসেছে এমন কতগুলো বিষয় যা এ সমস্ত ধনীদের মাঝে সাধারণ। সেসব থেকেই কয়েকটি নিয়ে এই প্রতিবেদন। ধনীরা জ্ঞান অর্জনে অনাগ্রহী নন, প্রতিদিনই শিক্ষা গ্রহণের জন্য কিছু না কিছু পড়েন তারা। আটাশি শতাংশ ধনী কাজের ক্ষেত্রে জ্ঞান বৃদ্ধি করতে প্রতিদিন পড়াশোনা করেন। পঁচাশি শতাংশ মাসে অন্তত দুটো বই পড়ে থাকেন। তেষট্টি শতাংশ অন্যান্য কাজের ফাঁকেও অডিও বই শোনেন। আর সাধারণত তারা নিছক আনন্দ লাভের জন্য পড়েন না, ওই ব্যাপারটা তাদের কাছে কেবলই সময় অপচয়ের কাজ। ধনীরা ভালো সব অভ্যাস তৈরি এবং চর্চা করেন, খারাপ যা কিছু তা পরিহার করার মাধ্যমেই উন্নতি অব্যাহত রাখেন হয়তো। তাই বলে সবটাই ভালো নয়, কিছু বাজে অভ্যাসও তাদের আছে বৈকি। তারা প্রতিযোগিতামূলক মনোভাব রাখেন। সুস্থ প্রতিযোগিতা যে কোনো কাজের সফলতা এনে দেয় দারুণভাবে। ধনীরা সাধারণত স্বাস্থ্যবান, অর্থাৎ শরীরের প্রতি যথেষ্ট যত্নশীল। প্রায় প্রতিদিন তারা ব্যায়াম করে থাকেন। ছিয়াত্তর শতাংশ ধনী ব্যক্তি সপ্তাহে অন্তত ত্রিশ মিনিট ব্যায়ামের পেছনে ব্যয় করেন। তারা নিজেদের খাদ্যাভ্যাস নিয়ে অনেক সচেতন। জাঙ্ক ফুড পরিহার করে চলেন যতটা সম্ভব। চকোলেট, মাদক ও ধূমপান থেকে দূরত্ব বজায় চলে ধনীরা। রাতে অন্তত সাত ঘন্টা ঘুমের ভালো অভ্যাস আছে তাদের। স্বেচ্ছাশ্রমে আগ্রহ আছে ধনীদের। বাহাত্তর শতাংশই মাসে পাঁচ ঘন্টা সময় অলাভজনক কাজে শ্রম দিয়ে ব্যয় করেন এবং সেসব চ্যারিটিতে দানও করে থাকেন তারা। অর্থনৈতিক উপদেষ্টা রয়েছে তাদের। অবশ্য হতেই পারে, এত অর্থ থাকলে তা সামলানোর উপদেষ্টাও লাগে বটে। তারা জীবনে সুখী, দুঃখ বিলাস করে কাটানোর সময় তারা নেন না। সমৃদ্ধির পাশাপাশি সুখের উপস্থিতিও আছে তাদের জীবনে। চৌষট্টি শতাংশ ধনী লোকের বাস করা বাড়ি অন্তত বিশ বছর যাবৎ তাদের মালিকানাধীন। তাদের চালানো গাড়িও নতুন নয়, অর্থাৎ পুরনো গাড়ি বাড়ি নিয়েই দিব্যি আনন্দে আছেন তারা। তাদের মধ্যে বিবাহ বিচ্ছেদের হার খুবই কম। গোটা দিনের পরিকল্পনা সাজানো থাকে তাদের। সকাল থেকে রাত অবধি কখন কোথায় কি কাজে তারা থাকবেন গুছিয়ে রাখেন তারা আগে ভাগেই। একাশি শতাংশই টু do list রাখেন। এলোমেলো দিন কাটানোর স্বভাব তাদের নেই বললেই চলে। ধনীরাও অবকাশ যাপন করেন, তাই বলে অঢেল টাকা উড়িয়ে নয়। ছিয়ানব্বই শতাংশ বছরে অবকাশ যাপন করতে ছয় হাজার ডলারের কম পরিমাণ অর্থ ব্যয় করেন, আর একচল্লিশ শতাংশের ক্ষেত্রে এই পরিমাণটা হলো তিন হাজার ডলারের কম।
ধনী ব্যক্তিরা বেলা করে বিছানা ছাড়ার চর্চা করেন না। তারা ভোরের পাখি, দিন জলদি শুরু করা দলের মানুষ। চুয়াল্লিশ শতাংশ তাদের কর্মদিবস শুরু হবার সময়ের অন্তত তিন ঘন্টা আগে ঘুম থেকে ওঠেন। একানব্বই শতাংশই নিজেদের কর্মক্ষেত্রে সিদ্ধান্ত গ্রহণকারী, অর্থাৎ তারা কাজের জগতে নিজেরই বস। ধনীরা মিতব্যয়ীও বটে। বেহিসাবি খরচে হলে তারা এত সম্পদশালী হতেও পারতেন না। সহজ হিসাব এটি। অর্থ উপার্জনের মর্ম তারা জানেন বলেই খরচ করেন ভেবেচিন্তে। তারা ব্যাপক কর্মঠ। তাদের ভেতর তিয়াত্তর শতাংশই গড়ে আটান্ন ঘন্টা কাজ করে থাকেন প্রতি সপ্তাহে। আলসেমিক প্রশ্রয় দেওয়া তাদের স্বভাবে নেই। ঝুঁকি নিয়ে ভয় করেন না তারা। তেষট্টি শতাংশ ধনী ব্যক্তি ঝুঁকি নিয়ে তবেই সম্পদশালী হয়েছেন। সাতাশ শতাংশ অন্তত একবার ব্যবসায় অসফল হয়েছেন। রাগ নিয়ন্ত্রণ করতে জানেন তারা। রেগে গিয়ে কোনো ভুল সিদ্ধান্ত নেওয়ার বা নিজেদের ক্ষতি করার আশঙ্কা তাদের মাঝে তাই কম। নেতিবাচক মনোভাবের মানুষের সঙ্গ তারা পছন্দ করেন না। সারাক্ষণ অভিযোগ করতে থাকা মানুষেরা তাদের প্রিয় হবার তালিকায় নেই। ধনীরা নিজেদের মতো মানুষদের সাথেই চলাফেরা করে থাকেন। জুয়ার নেশায় মন দেওয়া ধনী ব্যক্তি কমই আছে এই তালিকায়। জুয়ার কবলে কখনো না পড়া মানুষ চুরাশি শতাংশ। অর্থ কেবল উপার্জন নয়, রক্ষাও করেন তারা। তারা আইনের প্রতি শ্রদ্ধাশীল। কখনো কোনো অভিযোগে গ্রেপ্তার হননি তাদের মাঝে একানব্বই শতাংশ ব্যক্তি।